গ্রীষ্মকালের রসালো এবং সুস্বাদু ফলের মধ্যে অন্যতম একটি হলো আনারস। আবার অর্থকরী ফলগুলির মধ্যে আনারস একটি বলা চলে। Tripura রাজ্যের আনারস এখন কেবল রাজ্যেই নয়, সমগ্র দেশ সহ বিদেশের বাজারেও অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি ফল। এই ফলের চাষ করে প্রত্যন্ত এলাকার জনজাতি অংশের মানুষজনরা বর্তমানে স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। টিলাভূমিতে জুম চাষের পাশাপাশি জনজাতির মানুষজনরা আনারস চাষের প্রতি মনোযোগী হয়ে উঠেছে। মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীনে চৌত্রিশ মাইল চাম্পলাই এলাকার জনজাতিরা জুম চাষের পাশাপাশি আনারস চাষ করছে। এই এলাকার জনজাতির এক আনারস চাষি জানান, টিলাভূমিতে চারা গাছ রোপণ করেছেন, তবে ওই চারা গাছগুলি নিজের গাটের অর্থ ব্যয় করে ক্রয় করেছেন। বর্তমানে ওইসব আনারস গাছগুলি পরিপক্ক হয়ে ফলনও শুরু করেছে, এমনটা প্রত্যক্ষ করা গেছে। আরও জানান, আনারস তেলিয়ামুড়া বাজারে এনে বাজারজাত করবেন, কারণ সোমবার এবং শুক্রবার এই দুইটি দিন তেলিয়ামুড়া বাজারে সাপ্তাহিক হাটবার। এই দুটি দিনে প্রত্যন্ত এলাকার জনজাতি অংশের মানুষজনরা তাদের উৎপাদিত কৃষিজ ফসল তেলিয়ামুড়া বাজারে এনে বিক্রি করেন। এই চাষি জানান, এবছর ফলন যথেষ্ট ভালো হয়েছে, লাভের মুখ দেখবেন বলেও আশা ব্যক্ত করেন। তবে সরকারি সাহায্য পেলে আরও ভালো হবে, এই ধরনের চাষাবাদ করতে পারবেন বলেও জানান।
এবার লাগাইছি আমি আনারস।
আনারস লাগাইছেন, কতদূর কতদূর লাগাইছেন?
সাড়ে আট হাজার।
আচ্ছা, এই চারাগুলি কই থেকে আনছেন?
এটা বিরাশি মাইল।
বেশি মাইল থেকে।
হুম।
তো
এটা তিন টাকা পড়ছে গিয়া গোটা।
তো কেমন ফলন হয়েছে এবার?
এইবার হয়েছে আমার ওখানে তো বেচছে না, যেটা দেশি বেচছে যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.